দেখেন তো লেখা আছে না মিনিকেট চাল, তাই না? লেখা আছে না? লেখা আছে 50 কেজি, তাই না? রেট লেখা আছে, দাম লেখা নেই। আপনি যদি রেট না দেন তাহলে যিনি কিনে নিয়ে গেলেন উনি তো বিক্রি করবেন, উনি ইচ্ছা মতো তখন দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ পান, ওটা আমরা ভেরিফাই করতে পারি না। আর আপনি যখন রেটটা দিয়ে দিবেন ক্যাশ মেমোতে, তখন উনি চাইলেও বেশি দামে বিক্রি করতে পারবেন না। তখন তাদেরকে মনিটরিং করা, তাদের কার্যক্রম মনিটরিং করা আমাদের জন্য একটু সহজ হয়, জনগণ সুফলটা পেয়ে থাকে। ইম্পোর্টার আপনি, তাই না? তো আপনি যদি এই অবস্থা হয়, এবং আপনার নামে অনেকগুলো কমপ্লেন আছে, একটা হচ্ছে বিক্রি করেন এক রেটে, দু একজনকে ক্যাশ মেমো দেন আর এক রেটে, বেশি রেটে, কম রেটে, এরকম করেন। আবার কাউকে কাউকে ক্যাশ মেমো দেন না, যে রেটে বিক্রি করলেন আন্ডার ভয়েস অথবা আবার ভয়েস এগুলো করেন।
ওভার হয়েছে। দেখি একটু রসিদটা একটু দেখি, কাস্টমারদের যেটা দেন 24, এই যে
দেখেন তো 24-এ
আমরা যে এটা কিভাবে মিলাবো বলেন, আপনার তো মূল্য তালিকা নাই। আপনি যে দাম ডিক্লেয়ার করছেন সেই দামে বিক্রি করছেন কিনা আমি কিভাবে বুঝবো বলেন?
যে আজকে কয় তারিখ বলেন তো?
24 তারিখ।
24 তারিখ। তাহলে 10 দিন আগে আমরা 14 তারিখের কথা যদি বলি, এই 14 তারিখে কত রেটে বিক্রি করেছেন এই তিনটা?
14 তারিখে রসুন বিক্রি করছিলাম আপনার 3380, 3400 এমন।
3380 থেকে 3400। এখন আজকে বিক্রি করছেন 3400।
20, 30।
মঞ্জুর বলেন তো,
মঞ্জুর তো
ওই 14 তারিখে 10 দিন আগে কত ছিল?
10 দিন আগে 3600, 3580।
3580 থেকে 3600।
জি,
এখন কত করে বিক্রি করছেন?
এখন বর্তমানে এটা রেট হচ্ছে আপনার 3720, 30, 50।
3720 থেকে 3750,
এটা কয় কেজির বস্তা? এটা
50 কেজি, 50 কেজি।
40 কেজি, 50 কেজি। আর মোজাম্মেল, এই যে মোজাম্মেলের কথাই যদি আমরা ধরি, এটাও 50 কেজি বস্তা, তাই না? 50 কেজি। এখন এই 50 কেজি চালের বস্তা 3850 টাকা ছিল হচ্ছে 10 দিন আগে, আজকে সেটি বেড়েছে হচ্ছে 4070 টাকা। তো তাহলে এই যে বেড়ে গেল, কারণটা কি?
কারণ তো স্যার এটা হচ্ছে মিলাররা যেভাবে রেট দেয়, আমরা হয়তো মার্জিন আমরা 10 টাকা, 15 টাকা, 20 টাকা মার্জিন করে আমরা বিক্রি করি।
মানে মিলাররা বাড়িয়ে দিয়েছে।
জি
এখন আমি যদি আপনাকে পাল্টা কোশ্চেন করি, সেটি হচ্ছে যে আপনার এখানে হাজার হাজার বস্তা চাল আছে, লক্ষ লক্ষ বস্তা বলা যায়।
জি স্যার,
যেহেতু আপনি গোটা এলাকায়, মিরপুর এলাকা, ঢাকা মহানগর গোটাটাই আপনি সাপ্লাই দেন, এই চালের দাম মনে করেন যদি মিলাররা বাড়িয়েও থাকে, মানে তর্কের খাতিরে ধরলাম বাড়িয়েছে, তো ওই বাড়ানোর যে প্রভাব সেটি আপনার কাছে আসতে তো অনেক দিন লাগার কথা, কারণ আপনার এখানে লক্ষ লক্ষ বস্তা আছে, এগুলো আগেকার রেটের ক্রয় করা, এগুলো তো আগেকার রেটে বিক্রি করার কথা আপনার ছিল।
জি সর
এখন মিলাররা বললেন বাড়িয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আপনি এখানকার যে লক্ষ লক্ষ বস্তা আছে মজুর, সেগুলো আপনি বাড়িয়ে দিলেন, তাহলে এটা কি যৌক্তিক হবে কিনা?
আপনি বুঝতে পারছেন আমাদের পয়েন্ট?
জি স্যার।
ওই প্রভাবটা এখানে আসার কথা আরো অনেক পরে, যখন মিলাররা কমিয়ে দেয় তখন তো আপনি কমান না। আপনি বলেন কি আমার এখানে এত হাজার বস্তা বা লক্ষ বস্তা ক্রয় করা আছে, এগুলো আগে দিচ্ছিল, এটা শেষ হবে তারপর আমরা কমাবো, এই তো।
শেষ হবে তারপরে নতুন দাম। আর আপনার স্টক রেজিস্টারটা আনবেন।
হ্যাঁ এখানে হ্যাঁ আসছে আমরা, হ্যাঁ
স্টপ।
হ্যাঁ, কত এখন মজুদ আছে আপনার এখানে চাল, এটা একটু দেখবো আমরা।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
স্টক রেজিস্টার মেনটেন করেন? আচ্ছা, একটু বের করেন।
আপনাকে আমরা তো বললাম আমরা অনেকদিন যাবত এই বিষয়গুলো আমরা তদন্ত করছি, বুঝছেন?
জি
আপনি ব্ল্যাঙ্ক ভাউচার দেন কেন বলেন তো?
হ্যাঁ, ব্যাংক বলতে দেওয়া যাবে।
দেওয়া যাবে কেন বলেন?
না না, কাস্টমারকে দেন কেন?
রেট লেখা থাকবে না কত রেটে বিক্রি করছেন?
দাম ছাড়া লেখেন কেন?
আজকে কয় তারিখ?
24 তারিখ।
24, 22 তারিখের একটা দেখেন তো, এটা আপনার না?
জি জি
এই যে ব্ল্যাঙ্ক দিয়েছেন, কোনো রেট দেননি, দেখেন তো রেট দিয়েছে, দেখেন তো লেখা আছে না মিনিকেট চাল, তাই না? লেখা আছে না? লেখা আছে 50 কেজি, তাই না? রেট লেখা আছে, দাম লেখা নেই।
স্যার, আমি একটু দেখতে পারি?
দেখেন।
দেখেন তো এই যে Rashid agro food products limited এই চালটা বিক্রি, রশিদের চাল বিক্রি করেছে, রেট দেন না কেন? আপনি যদি রেট না দেন তাহলে যিনি কিনে নিয়ে গেলেন উনি তো বিক্রি করবেন, উনি ইচ্ছা মতো তখন দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ পান, ওটা আমরা ভেরিফাই করতে পারি না। আর আপনি যখন রেটটা দিয়ে দেবেন ক্যাশ মেমোতে, তখন উনি চাইলেও বেশি দামে বিক্রি করতে পারবেন না। তখন তাদেরকে মনিটরিং করা, তাদের কার্যক্রম মনিটরিং করা আমাদের জন্য একটু সহজ হয়, জনগণ সুফলটা পেয়ে থাকে। তার মানে এটাই দিয়েছেন, এটা তো অ্যাকসেপ্টেবল না। বলেন আপনি রেট ছাড়া আপনি মূল্য তালিকা দেননি, ক্যাশ মেমো তো মূল্য লিখে দিচ্ছেন না, দুইটাই সমস্যা তো। আপনি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে আজকে যেহেতু মূল্য তালিকা দেননি, আবার এই যে এমআরপি লিখে দিচ্ছেন না, এটা একটা অপরাধ তো, এটা অপরাধ না? না, আপনার কি মনে হয় অপরাধ হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
এখানে আমরা একটা
ইয়ে আপনার তো আর গোডাউন আছে? গোডাউন কোথায়?
হ্যাঁ, এই যে এখানে
গোডাউন আছে গোটা এলাকা তাদের
কত বললেন? 10,000 কত টন?
10,000 মেট্রিক টন বলেছে।
বর্তমানে 10,000 টন আছে আপনার
তা আপনি এত রেখেছেন কেন? আপনার তো 300 মেট্রিক টনের বেশি রাখা যাবে না তো পাইকারি।
আপনার লাইসেন্স কি বলেছে? লাইসেন্স ফুড লাইসেন্স কি বলেছে?
লাইসেন্স।
300 মেট্রিক টন 30 দিন আপনার রাখার অনুমতি, তাই এত বেশি আপনি কিভাবে রাখছেন?
আজকে যেহেতু 23, 24 তারিখ, তাহলে 15 দিনের তথ্য, ক্রয়ের ক্যাশ মেমো এবং বিক্রি করেছেন, এই যে বিক্রয়ের যে পাকা ক্যাশ মেমো দিয়েছেন, মুড়িটা নিয়ে আসবেন আমাদের কাছে আগামীকাল 9:30 আসবেন।
24 বিক্রয়ের ক্যাশ।
কারণ বাজার আসতে হবে।
হ্যাঁ, কারণ বাজার, ওই যে আপনি তো সবই চিনেন, টিসিবি ভবন, লিফটের 8। কি বিষয়ে
এখানে আপনার মূল্য তালিকা আমরা দেখতে পাই নাই এবং ক্রয় রসিদও আপনি সংরক্ষণ করেন নাই, দুইটা বিষয়ে পাওয়া গেল। তারপরে মজুদ সংক্রান্ত একটা ঝামেলা পাওয়া গেল, এটা আমরা কালকে আরো অধিকতর তদন্ত দেখব, ঠিক আছে?
ওই লাইসেন্স গুলো নিয়ে আসবেন, আপনার যত লাইসেন্স আছে সবগুলো ফটোকপি নিয়ে আসবেন।
ওই স্টক রেজিস্টার সহ আসবেন। আপনার একজন পাইকারি চাল ব্যবসার জন্য সর্বোচ্চ 300 মেট্রিক টন রাখার অনুমতি আছে 30 দিন, এর বেশি হলে এটা আইনের ব্যত্যয়, আপনার লাইসেন্সও বাতিল হতে পারে। আমরা এটা তদন্ত করে দেখবো আর কি বিষয়টা, ঠিক আছে?
আপনি যে মূল্য তালিকা প্রদর্শন করেন নাই তার জন্য আপনার 1 বছরের কারাদণ্ড অথবা 50,000 টাকা জরিমানা হতে পারে। তারপরে আপনি রসিদ দেখাতে পারেন নাই, সেটার শাস্তিও একই। দুই অপরাধে আপনার 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে।
এটা
আপনার অপরাধ কি স্বীকার করছেন? ভুল হয়েছে?
অবশ্যই স্যার।
এখন আপনাদেরকে এগুলো সংশোধন করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন মূল্য তালিকা হালনাগাদ করবেন এবং রসিদ সবসময় দোকানে সংরক্ষণ করবেন। এটা আইনে বলা আছে, আপনার লাইসেন্সেও বলা আছে। এবং ওই যে স্টক রেজিস্টার সেটাও সঠিকভাবে মেনটেন করতে হবে। তা আপনার এই যে 2-3টা অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো এবং একই সাথে আর কালকে আপনি অফিসে গিয়ে আমাদেরকে ব্যাখ্যা প্রদান করবেন, আমরা এগুলো যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত জানাবো আমরা, ঠিক আছে?
জাস্ট সতর্ক এটি।